রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমন খবর বিভিন্ন গণমাধ্যমে অলরেডি চলে এসেছে। এছাড়াও গণভবন প্রাঙ্গণে ঢুকে পড়েছে আন্দোলনকারীরা। গণভবন প্রাঙ্গণে ঢুকে পড়েছেন আন্দোলনকারীরা। নিরাপত্তা বাহিনীর ব্যারিকেড ভেঙে বেলা 3টার দিকে তারা গণভবনে ঢুকে পড়েন। এর আগেই পদত্যাগ করে দেশ ছেড়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগে আন্দোলনকারীরা উল্লাসে ফেটে পড়তেও দেখা গিয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর বাংলাদেশ ত্যাগ করেছেন বলেও জানা গেছে বিভিন্ন গণমাধ্যমে, যেটি বলছিলাম। তার সাথে তার বোন শেখ রেহানা সহ পরিবারের সদস্যরা রয়েছেন বলে খবরে পাওয়া গিয়েছে। তবে পরিবারের সদস্য কারা রয়েছেন সেই বিষয়টি এখনও জানা যায়নি। বিবিসি জানতে পেরেছে তাকে বহনকারী একটি হেলিকপ্টার ভারতের আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনার ঘনিষ্ঠ একজন ব্যক্তি এএফপিকে এ তথ্য জানিয়েছেন। তিনি এবং তার বোন গণভবন ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে গেছেন। তিনি একটি বক্তব্য রেকর্ড করতে চেয়েছিলেন, তবে সেই সুযোগও দেয়া হয়নি তাকে, ওই কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন। রয়টার্স জানিয়েছে, সামরিক একটি হেলিকপ্টারে করে শেখ হাসিনা এবং তার পরিবার সদস্যরা ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে আপনারা জানেন, এক মিনিট সজীব ওয়াজেদ জয় বলেছেন, এক মিনিটের জন্য কোনো অনির্বাচিত সরকার ক্ষমতায় আসতে দিবেন না। এর আগে অবশ্য এই খবরটি প্রকাশ করেছে বিবিসি বাংলা। অন্যদিকে আপনারা জানেন, বাংলাদেশের সেনাপ্রধান তিনি বৈঠক করছেন, সে অন্যান্য রাজনৈতিক দলগুলো সেখানে রয়েছে। সেখানে রয়েছেন বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির টিচার আসিফ নজরুল সহ আরও অনেকের সাথে তিনি বৈঠক করছেন। এবং বৈঠকে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বৈঠকে ডাক পেয়েছেন জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud, দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু, আরও ডাক পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ বেলা 3টার দিকে জনগণের উদ্দেশ্যে ভাষণ দেওয়ারও কথা রয়েছে। আপনারা জানেন, এই গতকালকে থেকে বাংলাদেশের অবস্থা খুব খারাপ হচ্ছিল এবং অনেকেই ধারণা করছিলেন দেশের পরিস্থিতি কোন দিকে যাবেন। তবে এই মুহূর্তে খবর হচ্ছে, দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও তার পরিবার। তবে তাকে একটি ভিডিও রেকর্ড করারও সুযোগ দেয়া হয়নি, সেই কথাটিও এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন, এই বাংলাদেশে সহিংসতা ছড়িয়ে পড়েছে। এই কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশে প্রায় কত মানুষ যে মারা গিয়েছে সেটি এখনও সঠিক সংখ্যা কোনো পত্রিকায় সেভাবে তুলে ধরছে না। তবে গতকালকেই মারা গিয়েছে 100-রও বেশি মানুষ। এখন খবর হচ্ছে, গণভবনে ঢুকে পড়েছে আন্দোলনকারীরা এবং হাজার হাজার মানুষ সেই আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং তারা প্রধানমন্ত্রীর পদত্যাগ পত্রে উল্লাস করছেন। দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগের এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে দলের অন্যান্য নেতাদের খবর আর এখনও প্রকাশ করা হচ্ছে না এবং বিভিন্ন আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা বিভিন্ন জায়গায় দখল করে নিচ্ছেন এবং তারা আন্দোলন প্রকাশ করছেন, এই খবরগুলো চলে আসছে। এছাড়াও এর আগে ঢাকা সহ বিভিন্ন জেলায় সংঘর্ষ হয়েছে, সেই খবরগুলো আমরা পেয়েছি। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।